ওয়ারসাল আলাইহিম তয়রান আবাবিল, আবাবিল পাখি দিয়ে আব্রাহার বাহিনীকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। এই যে ধ্বংস করে দেওয়া হলো, এখানে কাফেরদের একটা চরম বিশ্বাসের ঘাটতি আছে। কাফের মুশরিক মনে করলো এই ঘরের ভিতরে তাদের দৃষ্টিতে সম্মানিত সম্মানিত ব্যক্তিদের মূর্তিগুলো রয়েছে, এই মূর্তির কারণেই এই ঘর রক্ষা হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। বিশ্বাসটা কিরকম দেখেন, তাদের কথা হচ্ছে এই ঘরের মধ্যে যে বিশিষ্ট ব্যক্তিদের, অনেক নবীদের নামে বিভিন্ন জিনিস, বুজুর্গ ব্যক্তিদের নামে এই যে মূর্তিগুলো হয়েছে, এই মূর্তিগুলার কারণেই আল্লাহ এই ঘরকে রক্ষা করেছেন। দেখছেন বিশ্বাসটা তাদের একদম মুশরিকি, বুঝতে পেরেছেন? মনে রাখবেন এই যে মূর্তিগুলো যা বানানো হয় এগুলো কিন্তু আসলে এই আন্দাজে না, অতীতের কোনো এক বুজুর্গ বা কোনো নবী বা কোনো নবীর সন্তান যিনি অনেক ভালো মানুষ ছিলেন, এই তাদেরকে ফলো করে, তাদেরকে সেবা করা, তাদেরকে পুজো করা, এই ধরনের বিশ্বাস নিয়েই কিন্তু মূর্তি বানানো হয়। কথা বুঝতে পেরেছেন? দেখবেন না পৃথিবীতে ভাস্কর্য হয় মানুষের, হচ্ছে না? আমরা মুসলমান এটাকে এক কিছুই মনে করি না। ভাস্কর্য হচ্ছে পৃথিবীতে মানুষের, তে মানুষের ভাস্কর্য হয়েই এগুলো এক পর্যায়ে মূর্তি রূপ ধারণ করে ধীরে ধীরে, এটা এক পর্যায়ে ওই জায়গার মতো গিয়ে ঢুকে যায়। তা মুসলমান তো আর ওটা নিজেদের ঘরে ঢুকাবে না, তবে শয়তান প্রচেষ্টা করে। সম্মানিত হাজিরিন, তাদের বিশ্বাস আল্লাহ রক্ষা করছে আল্লাহর ঘরকে, কিন্তু সমস্যা হলো এই ঘরের মধ্যে আল্লাহর কিছু প্রিয় বান্দাদের মূর্তি আছে, এই জন্য তাদের ঘরকে আল্লাহ রক্ষা করছে। নাউজুবিল্লাহ। আজকে যখন নবীজি মক্কার বিজয়ের পরে মক্কার আল্লাহর হারাম শরীফে যখন তিনি প্রবেশ করলেন এবং কাবা ঘরের মূর্তিগুলো যখন ভেঙে ক্লিয়ার করে দিলেন, আল নবীজি এসেছেন মানুষকে মুশরিক থেকে আল্লাহর ইবাদতের দ্বিতীয় কোনো কিছু যেন না হয় এই দিকে ফিরে আনতে। ওয়ামা আনা মিনাল মুশরিকিন, তিনি আমরা কেউ মুশরিক নয়, এই পথে তিনি আনবেন, একত্ববাদের দিকে আনবেন, এই জন্য তিনি এই কাজ করেছেন। এখন এই অবস্থা দেখা ওই কিছু কিছু কোরাইশ এবং মক্কার অদূরে বনি সাকিব গোত্র আর বনি হাওয়াজিন গোত্র, এই দুই গোত্রের মানুষের ভিতর একটা মানে জিদ কাজ করতেছে, কি মূর্তিগুলোর ধ্বংস করে দিল, ইসলাম আনছে ঠিক আছে ভালো কথা, তো মূর্তিগুলো কাবা ঘরে থাকবে না? হ্যাঁ, এই এখন তারা চিন্তা করলো যে আমরা এর বিরুদ্ধে লড়বো। মক্কা বিজয় হয়ে গেল, নবীজি মদিনায় ফিরে গেলেন। আর ওইদিকে মক্কার অদূরে হাওয়াজিন গোত্র, সাকিব গোত্র, তারা সৈন্য সামন্ত জোগাড় করলো, চারদিক থেকে নানান সহযোগিতা নিল। কিছু মক্কার কিছু কাফের যারা তখনও তাদের কাছ থেকে সহযোগিতা নিল। নেওয়ার পরে তারা ইসলামের বিজয়কে তারা নস্যাৎ করার ষড়যন্ত্র করলো এবং তারা মদিনাকে ধ্বংস করার ষড়যন্ত্র করলো। মক্কার কাবাঘরের ভিতরে আবার যেন মূর্তি সেট করতে পারে এই চিন্তাগুলো তাদের মধ্যে আসলো এবং তাদের তারা যুদ্ধের ঘোষণা দিয়ে দিল স্পষ্টভাবে ইসলামের সাথে। মুসলমান, এটাই ছিল আমাদের নবীজির বিরুদ্ধে মক্কার এলাকার মানুষের সাহস করে যুদ্ধ করার সর্বশেষ একটা যুদ্ধ, একটা প্রতিরোধ, যেটার নাম হচ্ছে গাজওয়াতুল হুনাইন, হুনাইনের যুদ্ধ। মক্কা ফতহ, মক্কা মক্কা বিজয়ের পরে এই হুনাইনের যুদ্ধ হলো সবচেয়ে সর্বশেষ চূড়ান্ত যুদ্ধ, যে যুদ্ধ মক্কাদের জন্য চূড়ান্ত।